এত দুষ্টু, এত দুষ্টু ও। হ্যাঁ, ও ওইটাকে পাচে। দেখো দেখো,
লেগে যাবে তো মাথা।
কি ভগবান, ওকে ল্যাসটা খালি দেয়নি। ও ল্যাসটা কোথায় গেল? মামা মাথায় লেগে যাবে তো।
বলছি এরকম লাইট জ্বলা জুতো নেবো, সেরকম লাইট জ্বলা জুতোগুলো হাঁটবে, লাইট জ্বলবে।
কই লাল রঙের দেখো তাহলে।
পিঙ্ক
কি বাবা, এই কি করছে গো?
গুলো আমি কিন্তু ঠাস করে মেরে দেবো বলে দিলাম।
ও কি করছে? ওর মাথায় পাতায় লেগে যাবে তো। ভগবান, কেউ কি আছো? এই মেয়েটাকে নিয়ে যাবে একটু। ওরে ভগবান, ল্যাসটা কোথা থেকে কোথায় ও জাম খাচ্ছে ও। এই তো কি অ্যাবনর্মাল হয়ে গেছিস নাকি মামা? বাবা রে, আমি সব ভিডিওগুলি করে রাখছি তোকে, দাঁড়া দাঁড়া, সব দেখাবো সবাইকে, সবাইকে দেখাবো, আমি সবাইকে দেখাবো যে এত চঞ্চল কোথা থেকে হয়।
বড় হলে দেখো
হ্যাঁ, ভগবান ল্যাসটা খালি ওকে দেয়নি। এই ওই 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 গুন্ডা গুন্ডা, এই গুন্ডা দেবো, পড়ে যাবি। পড়ে হাতে চলে। এই তুই কি ভরটর হস নাকি রে?
মাসির বাড়ি
এ মামা, তোর কি ভর হয়? দেখেছো মাথায় লেগে যাবে না বলো? হি বাবা, এ মাম্মা, মাম্মা তোর কি কিছু হয় নাকি রে? এই তোর কি কিছু হয়েছে? যাবি না মামা, মাথায় লেগে যাবে। হে বাবা, একটা গান করতো মাম্মা, একটা গান করতো, ভালো করে, ভালো করে, ভালো করে গান করো। ওটা গান হলো? হেরে গলায় গান, ভালো করে একটু গান করো তো।
মামাম লেগে যাবে কিন্তু গলু।
লেগেছে, বেশ হয়েছে, বেশ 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 হয়েছে। যাও, আমি কিচ্ছু করবো না।